হরে কৃষ্ণ। আমাদের ভগবানের সেবার সাথে সাথে ধর্মের রক্ষা করাটাও শিখতে হবে। iskcon-এর কিছু কিছু ভক্তরা যারা ধর্মের রক্ষা করার চেষ্টা করছে বা রক্ষা করছে আর জয় শ্রীরাম বলছে, আর iskcon-এর কিছু ভক্তরা পেছনে বা কিছু হিন্দু সনাতন ধর্মের মানুষরা পেছনে বলছে জয় শ্রীরাম বলছে, ও রাজনীতি করে, রাজনীতির লোক। তাদের বলছি, রাম আমাদের শক্তি, জয় শ্রীরাম বললে আমরা এনার্জি পাই, শক্তি পাই, রাজনীতির লোক হচ্ছে না। তো আমার ভিডিও করার একটাই উদ্দেশ্য, প্রত্যেকটা হিন্দু সনাতন ধর্মের ছেলেদের বা হিন্দুদের বলা হচ্ছে যে আপনারা এক হন, এক হয়ে ভগবানের সেবা করুন এবং ধর্মের রক্ষা করার চেষ্টা করুন বা রক্ষা করুন। তো আমার যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। একটাই কথাই খালি বলবো, হিন্দু সনাতন ধর্মের সকল মানুষরা এখন ধর্মের রক্ষা করার চেষ্টা করুন আর ধর্মকে, মানে ধর্মর নামে খারাপ কথা হতেও রক্ষা করুন, আর সকলে এক হন। হরে কৃষ্ণ।